দর্শক, এতদিন আমরা শুনেছি নদীর বালু মহলকে কেন্দ্র করে নানা ধরনের লুটের ঘটনা। আজ আমরা এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের মিরকাদিম পৌরসভার একটি জায়গা, যে মিরকাদিম পৌরসভার যে নদীর পাড়টি রয়েছে, সেই নদীর পাড়ের যে কৃষি জমি রয়েছে, সে কৃষি জমি লুট করে নেওয়ার অভিযোগ উঠেছে ভূমিদস্যুদের বিরুদ্ধে। রাতের আধারে গভীর রাত থেকে শুরু হয় এই মাটি কাটা এবং এই মাটি কাটার ঝুঁকিতে ইতিমধ্যেই রয়েছে পল্লী বিদ্যুতের যেই হাই ভোল্টেজের তার, সেই হাই ভোল্টেজের তারের ঝুঁকি। যে কোনো মুহূর্তে পল্লী বিদ্যুতের এই খুঁটি যেন হেলে পড়তে পারে, ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। রাতের আধারে এই কৃষকদের জমি কেটে নেয় পড়েছে কৃষকরা ভোগান্তির মধ্যে।
এটা তো একটা অনেকেই ক্ষতিগ্রস্ত হইতাছে, যারা কৃষিকাজ করতো তারা তো ক্ষতিগ্রস্ত অবশ্যই হইতাছে। আর এই মাটিটা কাটাটা উচিত হয় নাই, আর যারাই কাটতাছে কারা জড়িত সেটা তো জানি না, কিন্তু রাত্রে গভীরে এই মাটিগুলি কাইটা নিয়ে যেতেছে গা, ক্ষতি করতেছে কৃষকদের, আর মালিকেও ক্ষতিগ্রস্ত হইতাছে।
এটা মালিক তো সরকার।
হ্যাঁ।
তাহলে সরকারের কাছ থেকে আপনারা এই যে সরকারের কাছ থেকে যারা এই যে মাটি কেটে নিতেছে তারা কি অবৈধভাবে নিতেছে?
হ্যাঁ, এটা তো অবৈধভাবে নিতে আছে, কারণ সরকারি খনন করে নিতে আছে, জায়গাটা নিয়ে যেতেছে গা, এটা খারাপ হইতেছে না। আমরা বলতে চাই যে এই কাটাটা বন্ধ হয়ে যাক গা, যে মাটিটা যেন না কেটে দেন, যেন কৃষক যেন ফিরে আবার যখন নদীটা বড় হতে হবে তখন এই জায়গাটা যেন আবার ফিরে কৃষি কাজ করতে পারে, সেজন্য এটা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ আর কি। বর্ষার মৌসুম আসবো যখন, তখন এই পিলার আর থাকবো না, কারণ বৈশা পড়ে যাবো, কারণ যেভাবে কাইটা নিয়ে গেছে মাটি, এটা তো পিলার থাকার কথা না।
পল্লী বিদ্যুতের কোনো লোকজন এসে দেখতে বিষয়টা?
হ্যাঁ, এরা দেখছে, এরা দেখে গেছে গা, এরা কিছু বল নাই। এরা লাউটের মূল হয়তো যোগাযোগ করতেছে যে এটা কি হইতাছে কি আসল বিষয়, এটা বলছে, বললে তারপর গেছে গা এরা, এরাও দেখে গেছে, পল্লী বিদ্যুতের লোক এসেও দেখে গেছে।
রাইতে নেয়গা মাটি, রাত্রে রাত্রে নেয়গা, কারা দেয় হেরে আমি কইতে পারব না। টলার দিয়া বইরা লইয়া যায়, রাত্রে রাত্রে মাটি নেয়, আমাকে দঞ্চা দঞ্চা সব ফালাই দিয়া হ্যাঁ সে যে মাটি নিতেছে গা।
এখানে কি আপনারা কৃষি কাজ করতেন আগে?
এখানে আমরা এই যে এই কয়েক বছর ধরে এই জমিটারে আমরা চাষ করতেছি, কয়েক বছর ধরে চাষ করতেছি। যার দখলে আছে মালিক, এই মালিক হলো কুলুপাড়া আবদুল্লাহ সাহেবের ছেলেরা, আবদুল্লাহ সাহেবের ছেলেরা এই মালিক। হেরা এটারে কোনো কেয়ার দেয়, হ্যাঁ কাছে ফোনও দিছি, ফোন ফান কিছুই ধরে না।
আবার কি কয়?
হ্যাঁ ধইরা হয় আমুনে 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 কয়ে আর আহেই না। জায়গা হইলো খাস জায়গা, হেরাই বুকি হ্যাঁ মায়া থাকতেইব না, মায়াটা তো থাকতেই। কারণ আমরা তো খাই বাড়া,
আপনারা ভাড়া কার কাছে?
আমরা বাড়া আবদুল্লাহ সাহেবের ছেলে কতন খাই।
ওকে, কত বছর যাবত খাইতেন?
হ্যাঁ আবদুল্লাহ সাহেব, হ্যাঁ প্রায় তো দশ বারো বছর ধরে তা গতন বাড়া খাইতেছি, দশ বারো বছরের বেশি ছাড়া কম না বাড়া খাইতেছি আমরা।
এখন এই যে যে মাটিগুলো কাইটা নিতে।
এটা আপনার ক্ষতিগ্রস্ত হইতেছেন না?
ক্ষতিগ্রস্ত হইতেছে না, আমাকে দইঞ্চা কাটটা কুটটা গাংদা বাসায় দেয়, গুড়া গাড়ি সব ফালায় সরায় দিয়া এরপরে হাসে এই মাটি কাটটা লিয়া জায়গা। দইঞ্চার মধ্যে যে কি খাটনি টাইপের খাটলাম, মানে আর কওয়ার মতন কিছু নাই, এরকম ভাবে খাটছি আমরা। হাতে থাকতো আমাকে ফসল, সরকারি জমিন থাকতো, কোনো সমস্যা ছিল না, আমরা খাইয়া লিয়া আরো ভালো থাকতাম। কিন্তু সেইটাও তো না, একবারে মাটি কাটটা পুকুর বানায় দিতেছে।
ভাই একটু সরাই।
আমরা এই এলাকায় এসে জানতে পেরেছি, অনেক কৃষকের সাথে কথা বলেছি, এই যে যে জমিটি কেটে নেওয়া হয়েছে এই জমিতে প্রায় দীর্ঘ দশ বছর যাবৎ তারা কৃষিকাজ করত এবং এই কৃষিকাজের এই এই যে জমি, সেই জমি কিন্তু সরকারি খাস জমি এবং সরকারি খাস জমি হয় কিন্তু এই যে এই যে যে জমি, সেই জমি স্থানীয়ভাবে যারা প্রভাবশালী রয়েছেন তাদের নিয়ন্ত্রণে থাকতো এবং তাদের কাছ থেকেই তারা কিন্তু এই জমি ভাড়া নিয়ে সেই ভাড়াকৃত জমিতে তারা কৃষকরা, এই সুধারচর এলাকার যে কৃষকরা রয়েছে তারা তাদের কৃষিকাজ করত। কিন্তু এই বর্ষার মৌসুম শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু হঠাৎ করে রাতের আধারে একার একের পর এক কেটে নেওয়া হচ্ছে নদীর পাড়ের যে কৃষি জমি, সেই কৃষি জমি। ফলে স্থানীয় এলাকার সাধারণ মানুষ পড়েছে বড় ধরনের ভোগান্তির মধ্যে। আমরা এখানে এসে বেশ কিছু কৃষকের সাথে কথা বলেছি, তারা যে বিষয়টি বলেছেন যে এই যে যে নদীর সরকারি যে খাস জমি এভাবে কেটে নেওয়া হচ্ছে রাতের আধারে, কিন্তু কোনো ধরনের আইনগত ব্যবস্থা প্রশাসন নিচ্ছে না, যার ফলে প্রতিদিন রাতের আধারে রাতের আধারে ট্রলার এসে সেই ট্রলারে করে মাটি কেটে নিয়ে যাচ্ছে এবং সেই মাটি কেটে সেই মাটি ব্যবহার করা হচ্ছে যে সরকারের যেই যে ইট ভাটা, যে পরিবেশ দূষণের জন্য যে প্রধান দোষী করা হচ্ছে যে প্রতিষ্ঠানগুলোকে ইট ভাটা, সেই ইট ভাটার মাটি হিসেবে ব্যবহার করা হচ্ছে। নদীর পাড়ের পলি যুক্ত যে মাটি, যে মাটিতে কৃষকদের কৃষি ব্যাপকভাবে কৃষকদের কৃষিকাজের উপকার হতো, কৃষিকাজে বিভিন্ন ধরনের ফসল জন্মাতো এবং সেই ফসল বিক্রি করে কৃষকরা আয়ের একটি উৎস খুঁজে পেত। কিন্তু সেই কৃষি জমি এখন যেন লুটের একটি অভয় আশ্রম হয়ে উঠেছে। এবং মিরকাদিম পৌরসভার পলিটেকনিক ইনস্টিটিউট থেকে শুরু করে সুধারচর এলাকা পর্যন্ত কিন্তু বিস্তৃত হয়েছে এই নদীর পাড়ের মাটি লুটের ঘটনা। এই মাটি লুটের ঘটনা স্থানীয় প্রশাসন স্থানীয় প্রশাসন অবগত রয়েছেন, কিন্তু পুলিশ সেই মাটি কাটার দৃশ্য এসে দেখে যান, কিন্তু কখনোই এই মাটি কাটার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি, যার ফলে ভূমিদস্যু যারা রয়েছে তারা কিন্তু নির্বিঘ্নে প্রতিদিন মাটি কেটে এভাবে উজাড় করে দিচ্ছে স্থানীয় সাধারণ মানুষের যে কৃষি জমি, সেই কৃষি জমি। এই কৃষি জমি সরকারি খাস জমি হওয়ার ফলে কিন্তু কৃষকরা যেমন কৃষি কাজ করে তাদের জীবন জীবিকা নির্ধারণ করতে পারত, সেই জীবন জীবিকা এখন হুমকির মুখে পড়েছে। সেই সাথে পড়েছে ঝুঁকির মধ্যে পল্লী বিদ্যুতের খুঁটি। এই পল্লী পল্লী বিদ্যুতের খুঁটির মাটিও তারা কেটে নিয়েছে। যে কোনো সময় এই পল্লী বিদ্যুতের খুঁটি যেন হেলে পড়তে পারে এবং ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মুন্সিগঞ্জের মিরকাদিম পৌরসভার যেই পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, সেই পলিটেকনিক ইনস্টিটিউটের থেকে শুরু করে সুদারচর সুদারচর ইমামপুর যে এলাকাটি, সেই এলাকা পর্যন্ত কিন্তু বিস্তৃত হয়েছে এই ঘটনা এবং প্রতিদিন এভাবে মাটি কেটে নিচ্ছে এবং আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা যেন নিশ্চুপ অবস্থায় রয়েছেন। কারা কিভাবে কার সহযোগিতায় এইভাবে মাটি কেটে নিচ্ছেন সেটা এখন বলতে পারছেন না সাধারণ মানুষ। তবে এলাকার সাধারণ মানুষের কাছে এই বিষয়ে জানতে চাইলে তারা কিন্তু সঠিক কোনো তথ্য আমাদেরকে দিতে পারেননি। তারা একটি কথাই বলছেন, আজকে যদি তাদের নাম প্রকাশ করা হয় তাহলে তাদের উপরও আসতে পারে বড় ধরনের হুমকির, জীবন নাশের বড় ধরনের হুমকির ঘটনা। দর্শক, মুন্সিগঞ্জের মিরকাদিম পৌরসভার সুদারচর এলাকা থেকে আমি এই যে আপনাদের মাটি কাটার সেই দৃশ্য দেখাচ্ছিলাম। এভাবে যদি নদীর পাড়ের যে কৃষি জমি, যে জমিতে পলি যুক্ত যে জমি, যে জমিতে উর্বর মাটি থাকায় কৃষকরা যেমন ভালো ফসল বুনতে পারত, আজ সেই ফসলের জমি কেটে নিয়ে করা হচ্ছে অবৈধভাবে যেই গড়ে ওঠা ইটভাটা, সেই ইটভাটার ইট তৈরি, ইট নির্মাণ। আর সেই সাথে মধ্যস্বত্বভোগী যারা রয়েছেন তারা লুটে নিচ্ছেন শত শত কোটি টাকা। আইন প্রয়োগকারী সংস্থার সদস্য সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন সাধারণ মানুষ। নয়তো এভাবেই যদি কাটতে থাকে তাহলে বড় ধরনের পরিবেশ হুমকির মুখে পড়তে পারে বলে মনে করছেন সাধারণ মানুষ। দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সাথেই থাকুন এবং আপনাদের এলাকার জনদুর্ভোগের কথা আমাদেরকে জানান, আমরা তুলে ধরার চেষ্টা করব সেই জনদুর্ভোগের চিত্র। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news seventy one dot T V.